আপনি যখন আপনার ভিডিও এডিট করবেন তখন কিন্তু আপনার মানছি আপনার কোনো একটা অংশ আপনার অন্যের ভিডিও থেকে নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, কিন্তু সেখানে আপনি যখন করবেন সেই জিনিসটাতে আপনার একটা ডাউট থেকে যাবে বা আপনার রিস্ক থেকে যাবে। কেমন রিস্ক? আপনি ওই চ্যানেলটাকে তো মনিটাইজ মনিটাইজ করবেন একদিন, তা মনিটাইজ যখন করবেন, যখন রিভিউ পাঠাবেন চ্যানেলটাকে, তখন কিন্তু আপনার ওই চ্যানেলটা আপনার রিইউজ কন্টেন্টে চলে আসতে পারে বা আপনার ভিডিওটা রিইউজ কন্টেন্টে চলে আসতে পারে। তাহলে কিন্তু আপনার সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ থেকে একটু বিরত হয়ে যাবে, মনিটাইজটা সহজে পাবে না। তাহলে আপনি যখন একটা নতুন ইউটিউবার, আপনি চেষ্টা করবেন আপনার নিজের ভিডিও দিয়ে কিছু করে আপনার চ্যানেলটাকে বড় করা বা মনিটাইজ করা। তাহলে কি আপনার জীবনে কখনো আপনাকে গ্যারান্টি দিচ্ছে আপনার চ্যানেলে কোনদিন মনিটাইজ করার সময় আটকাবে না বা আপনার রিভিউতে গিয়ে ফেলে রাখবে না। আর আপনি যদি তার আগে সেটাই করে ফেলেন তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তা বন্ধুরা, আমি কিন্তু আমার এই চ্যানেলটা যখন আমি তৈরি করেছিলাম তখন কিন্তু আমি যাই কিছু ভিডিও করেছি না কেন, আমি কিন্তু সব কিন্তু নিজের জিনিস ব্যবহার করেছি। আমি জানতাম এই বিষয়টা যে পরের জিনিস ব্যবহার করব, কে কখন স্ট্রাইক মারবে, কে কখন রিউজ কন্টেন্ট করে দেবে, আমার তাতে চ্যানেলটা সমস্যা হয়ে যাবে। তার থেকে ভালো আমি যেটুকু জানি, আমি যেটুকুর মধ্যে হয় আমি সেটুকুর মধ্যে তৈরি করে মানুষের সামনে নিয়ে আসবো, মানুষ এতেই বুঝে ফেলবে জিনিসটা আমি কি বলতে চাইছি বা কি দেখাতে চেয়েছি। তাহলে সব থেকে ভালো আমার ওটাই। তাহলে আপনারাও চেষ্টা করবেন যে সবসময় নিজের কিছু দিয়ে আপনি ভিডিওটা তৈরি করা। ওই পরের ভিডিও আপনি পনেরো সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড ব্যবহার করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। আপনার মানে যখন চ্যানেল আপনার মনিটাইজ করাবেন তখন সমস্যাটা হবে। তাহলে আপনার কি দরকার? তারপরে এমনটাও হতে পারে যে আপনি যার ভিডিও আপনি কপি করেছেন সে আপনাকে একটা স্ট্রাইক মেরে বসে থাকলো, আপনাকে কোনো মেল করলো না, আপনার কাছ থেকে কোনো পারমিশন বা আপনার কাছ থেকে কোনো রকম জানার মানে সে প্রয়োজন মনে করলো না, আপনাকে একটা ডাইরেক্ট স্ট্রাইক পাঠিয়ে দিল যে আপনার ভিডিও আপনি ইউজ করেছেন। তার থেকে আমার রিস্ক নিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনি ইউজ করবেন, কখন করবেন? আপনার চ্যানেলে মনিটাইজ করুন, আপনি যেভাবে হোক আপনার ভিডিওটাকে নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, নিজের কন্টেন্ট করবেন, নিজের আপনার ফটো ভিডিও আপনি সব কিছু আপনার নিজেরটা করবেন, নিজে মোবাইলের সামনে এসে আপনি তৈরি করবেন সব কিছু ভিডিওতে। আর আপনি যদি পরের থেকে কিছু ফটো, ভিডিও, অডিও, ভয়েস কিছু যদি অ্যাড করেন আপনার মানে অন্যের ভিডিও থেকে নিয়ে যদি আপনার ভিডিওতে অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা চ্যানেলে ভয় থাকবে রিউজ কন্টেন্ট আসার এবং কপিরাইট স্ট্রাইক আসার একটা ভয় থাকবে। ওইসব রিস্কে আপনি একদমই যাবেন না। নতুন চ্যানেল, ধীরে ধীরে কাজ করুন, সুস্থভাবে নিজের জিনিস দিয়ে নিজে আপনি যেটুকু পারবেন করবেন। মানুষকে যদি আপনি ফটোতে না বোঝাতে পারবেন, মুখ দিয়ে তো বোঝাতে পারবেন, মুখের ভাষা দিয়ে আপনি অ্যাড করে আপনি বুঝিয়ে দেবেন যে আমি এই জিনিসটাতে এতে বোঝাতে চাইলাম। কিন্তু মানছি কিছু কিছু সিন আছে যে সিনগুলো কিন্তু আর মুখে বোঝানো যায় না, সেগুলো কিন্তু ফটো, ভিডিও, অডিওর প্রয়োজন পড়ে, দরকার নেই, আপনি সেগুলো আপনি ছেড়ে দেন, অন্য ভিডিওতে ফিরে আসেন, ওই ভিডিওটা বাদ দেন। আপনি যখন ওই ভিডিওটা করবেন মনিটাইজ হয়ে যাবে, তারপরে করবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু মনিটাইজের আগে করলে আপনার চ্যানেল কোথায় গিয়ে আপনার আটকে যাবে, সেই রিস্কটা কিন্তু আপনি নেবেন না। অবশ্যই বারণ করছি আপনাকে, কারণ আমি এই জিনিসটা করিনি, যার জন্য আমি চ্যানেল যখন আমার মানে চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আমার কোনো সমস্যা হয়নি। আমি ডাইরেক্ট আপনার মানে স্টার্ট করে দিলাম আপনার মনিটাইজ করার জন্য, সব কিছু আমার কমপ্লিট হলো এবং আমার খুব তাড়াতাড়ি এক সাত সাত দিনও আমার লাগেনি, মানে তার আগে আমি চ্যানেলে আমি মনিটাইজ পেয়ে গিয়েছিলাম। আমি একদিন আপনার স্ক্রিনশট আপনাকে দেখিয়ে দেবো, যদি আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকে তাহলে আমি আপনাকে স্ক্রিনশট দেখিয়ে দেবো যে আমি মানে কতদিনের মধ্যে আমি মানে ইয়ে পেয়েছিলাম। যদি না থাকে তাহলে আমি দিতে পারবো না, যদি থাকে তো আমি অবশ্যই ভিডিওতে আপনার স্ক্রিনশটটা দিয়ে দেবো। তা বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা LIKE করবেন, বন্ধুদের সাথে SHARE করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।